আবারও কলকাতা নাইট রাইডার্স সেই পুরনো যুগের ভাই দু হাজার চোদ্দোর ভাই ফিরে আনছে, যেখানে মনীষ পান্ডে নব্বই, কলকাতা নাইট রাইডার্স দ্বিতীয়বারের মতো আইপিএল চ্যাম্পিয়ন। আবারও কি হতে পারবে চ্যাম্পিয়ন? তার কারণ মনীষ পান্ডেকে কলকাতা নাইট রাইডার্স কিনে নিল। আজ তো কলকাতা নাইট রাইডার্স সেই পুরনো দিন আবারও ফিরে এসেছে। ভাই মনীষ পান্ডে অবশ্যই ভালো প্লেয়ার, আর একটা মিডিল অর্ডারে আমার তো মনে হচ্ছে ভালো ব্যাকআপও হতে পারে, এমনকি প্লেয়িং ইলেভেনের সুযোগও পেতে পারে। আর গাম্ভীরের আড়ালে ভাই হচ্ছে খারাপ প্লেয়ার এমনিতেই ভালো হয়ে যায়। তো মনীষ পান্ডেকে দিয়ে কলকাতা নাইট রাইডার্স আবারও একটি প্লেয়ারকে কিনলো, যেখানে পঞ্চাশ লাখে মনীষ পান্ডেকে কিনলো কলকাতা নাইট রাইডার্স। অবশ্যই খুব ভালো একটা দিক। আমি তো মনীষ পান্ডের ফ্যান, তুমিও ফ্যান, অবশ্যই নিচে কমেন্টে জানাও। কলকাতা নাইট রাইডার্স এখন অকাত দিখা দিই মনীষ পান্ডেকে আবারও কিনে, পান্ডেজিকে বেটা এবার খেলে দেবে ভাই। কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হওয়া চাই। টিম এবার মানে খুবই ভালো টিম করছে কলকাতা।